আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে red tail platinum elephant ইয়ারের রানিং যেইগুলা, মানে ব্রুড না কিন্তু এইগুলা সবগুলো রানিং রানিং পেয়ারগুলো ওঠানো হয়েছে। এখন আপনারা যারা নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমের দিকে যারা নেবেন তারা অবশ্যই লোডেডগুলো পাবেন। আর এইগুলার মেলের কানগুলা মানে বড় হবে এবং আরও বাড়বে, যা দেখছেন এর চেয়ে আরও বড় হবে। এইগুলা মাত্র একবার থেকে দুইবার পর্যন্ত বাচ্চা নেওয়া হয়েছে, এইরকম সাইজের আর কি এইগুলা, মানে এর চেয়ে বড় নাই। আর ব্রুডগুলা যারা এর আগে নিয়েছেন এখন আর ব্রুডগুলা পাবেন না, এখন শুধুমাত্র এই রানিং জোড়াগুলাই পাবেন। আর ব্রুডগুলো সব শেষ হয়ে গেছে, এখন শুধুমাত্র এই রানিংগুলো পাবেন। আর প্রত্যেকটা মাছের হেলথ কোয়ালিটি এবং আপনার যে প্ল্যাটিনাম যে অংশটা আর কি বডির, এই প্ল্যাটিনাম অংশটা একদম বেস্ট কোয়ালিটির আছে। আপনারা হয়তো বা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর সামনাসামনি আপনারা দেখলে আরও আপনাদের চোখ জুড়ায় যাবে, মানে অনেক সুন্দর কোয়ালিটি। আর আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই আমি বেছে বেছে দেওয়ার জন্য চেষ্টা করব মাছগুলা, কারণ এর মধ্যে যারা প্রথমের দিকে নেবেন নেবেন হয়তো বা লোডেডগুলো পাবেন, আর পরের দিকে আসলে ওইভাবে লোডেড দেওয়া সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করব। আর আমাদের মাছের দাম যেটা ছিল এখন বর্তমানে এই ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে আমাদের অফার শেষ হয়ে যাবে, কিন্তু মাছের দাম আগে যেটা ছিল খুচরা দাম তার চাইতে পঞ্চাশ টাকা করে কমিয়ে দেওয়া হয়েছে জোড়াপতি। এখন আপনাদের যার যত ইচ্ছা চাইলে নিতে পারেন। আর হচ্ছে গিয়া পাইকারি হিসাব অন্যরকম, পাইকারি নিলে মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। রাজশাহী থেকে শুধুমাত্র যাদের এরিয়াতে বাস অথবা ট্রেন চলে তারা শুধুমাত্র নিতে পারবেন পাইকারিতে। এছাড়া কুরিয়ারে পাইকারি আমরা দিচ্ছি না আপাতত, কারণ গরমের সময় কুরিয়ারে পাইকারি দিলে একটু প্রবলেম দেখা দিচ্ছে অনেক জায়গাতে দেখেছি। তো যে কারণে পাইকারিতে নিলে শুধুমাত্র আপনার এরিয়াতে যদি বাস অথবা ট্রেন চলে তবেই নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে মাছ নিলে অবশ্যই আগে ফুল পেমেন্ট করতে হয়। যারা কন্ডিশান বা আদার্স কোনো কিছু চিন্তা করেন তারা আমাদেরকে নক না করাই বেটার। আর আমাদের মাছের কোয়ালিটি আপনারা ভিডিওতে দেখে তারপরে নক করবেন, আপনাদের যদি পছন্দ হয় তারপরে আপনারা নক করবেন। ইনশাল্লাহ আপনারা যা দেখছেন যেমন দেখবেন হাতে তেমনই পাবেন, বরং তার চেয়ে ভালো পাবেন, তবে খারাপ পাবেন না। কারণ আমি যেটা ভিডিও করি বা আমার ফোনের ক্যামেরা আসলে যদিও অতটা ভালো না, তারপরেও আপনারা যদি সামনাসামনি দেখেন ইনশাল্লাহ আপনাদের খুবই পছন্দ হবে। আর মাছের হেলথ কোয়ালিটি এবং সব কিছু অনেক ভালো আছে।
এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে মাছের খাবার নিতে পারবেন, কারণ আমি যে খাবার ব্যবহার করি মাছের ক্ষেত্রে সেই খাবার আসলে অন্য কোথাও পাবেন না, আমাদের নিজেদের তৈরি করা। খাবারের দাম প্রতি গ্রাম দুই টাকা করে। এখানে মোটামুটি নব্বই গ্রাম, মানে নব্বই ভাগ শুধুমাত্র প্রোটিনই ব্যবহার করা আছে আর কি। আপনাদের এক্সট্রা কোনো লাইফ ফুডের প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা মাছের কোয়ালিটি হয়তো বা দেখে বুঝতে পারছেন কেমন। আর মাছের কানগুলা আসলে কানের উপরে অনেকটা দাম নির্ভর করে, কান এবং বডি স্ট্রাকচার সব কিছুর উপরে। আর মাছের টেলগুলা একদম পিওর রেড হবে, পিওর একদম টপ কোয়ালিটির রেড হবে ইনশাল্লাহ, আপনাদের খুবই পছন্দ হবে। তো আমার ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর আমি বলে দিই zero one seven zero nine six nine four zero one seven. আর এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এখানেও যোগাযোগ করতে পারেন।